ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আমি মোহাম্মদ মনির হোসেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি কথা বলবো ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশ নিয়ে, যে দেশে রয়েছে প্রচুর কাজের সুযোগ, যে দেশের ভিসা বাংলাদেশ থেকেই হচ্ছে, যে দেশে আপনি বাংলা ইন্টারভিউ দিয়ে ভিসা লাভ করতে পারবে, সেই দেশটির নাম হচ্ছে হাঙ্গেরি। আজকে আমি হাঙ্গেরি জব সংক্রান্ত কিছু তথ্য নিয়ে কথা বলবো, ভিডিওটির সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আপনারা জানেন হাঙ্গেরি ইউরোপের সেনজেনভুক্ত দেশ। হাঙ্গেরিতে যারা ফাইল প্রসেস করবেন আপনারা বাংলাদেশ থেকেই ভিসা লাভ করতে পারবেন, বাংলাদেশ থেকেই ফ্লাইট করতে পারবেন। আপনারা আমাদের ভিডিওতে কমেন্টস করেন যে ভাই হাঙ্গেরির প্রচুর পরিমাণে ভিসা রিফিউজ হচ্ছে। ভাই, ভিসা রিফিউজ তাদেরই হবে যাদের পেপারস অথেন্টিক নাই। আপনার পেপার যদি অথেন্টিক হয়, সঠিক হয়, তাহলে অবশ্যই আপনি ভিসা পাবেন। কেননা হাঙ্গেরিতে অনেকেরই অ্যাকোমোডেশন সঠিক না, অনেকের ইন্স্যুরেন্স সঠিক না, তারা ভিসা কখনোই পাবে না। যাদের কোম্পানির অ্যাকোমোডেশন নাই তারা ভিসা কিভাবে পাবে? হাঙ্গেরিতে যখন আপনার একটা কোম্পানি থেকে পারমিট ইস্যু হবে, ইমিগ্রেশন অফিসার যখন এই কোম্পানি ভিজিট করতে যায়, তখন যদি দেখে কোম্পানিতে আপনার অ্যাকোমোডেশন নাই, আপনার থাকার সুব্যবস্থা নেই, সেক্ষেত্রে ওই কোম্পানিকে হাঙ্গেরিয়ান এম্বাসি থেকে রিজেক্ট করা হয়। আপনারা বিগত অনেক দিন আগে দেখেছেন হাঙ্গেরিতে অনেকগুলো কোম্পানি ব্লক লিস্টেড হয়েছে। এই ব্লক লিস্টেড কোম্পানি থেকে যারা পারমিট ইস্যু করেছে তাদের ভিসা একটি ভিসাও হয়নি। কারণ একটাই, তাদের অ্যাকোমোডেশন নেই, তাদের ট্যাক্স নেই, ঠিকমতো ট্যাক্স প্রদান করেনি, অথবা এম্বাসি থেকে ভিসা স্টিকার হয়নি। হাঙ্গেরিতে যাদের পারমিট, ইন্স্যুরেন্স, অ্যাকোমোডেশন সঠিক রয়েছে তারা অবশ্যই অবশ্যই ভিসা পাবে। প্রিয় দর্শক, আপনারা যারা হাঙ্গেরিতে ফাইল প্রসেস করতে চাচ্ছেন, চলুন একটি ভিডিওর মাধ্যমে জেনে আসি হাঙ্গেরি কেমন দেশ।
হাঙ্গেরির রাজধানী ও বৃহত্তম শহর বুদাপেস্ট, যা কিনা দানিউব নদীর উভয় তীরে অবস্থিত। শহরটি পূর্ব মধ্য ইউরোপের সাংস্কৃতিক ও বাণিজ্যিক কেন্দ্র। হাঙ্গেরির জনগণ নিজেদের মজর নামে ডাকে। মজরেরা ছিল এশিয়া থেকে আগত যাযাবর গোষ্ঠী। নবম শতাব্দীর শেষ ভাগে আরাপাদের নেতৃত্বে মজরেরা দানিউব ও তিসা নদীর মধ্যবর্তী সমভূমি জয় করে, যা বর্তমান হাঙ্গেরীয় সমভূমির মধ্যভাগ। এগারোশো শতকের শুরুর দিকেই মজরেরা রাজনৈতিকভাবে সংবদ্ধ হয় এবং খ্রিস্ট ধর্মে ধর্মান্তরিত হয়।
হাঙ্গেরির প্রথম রাজা ছিলেন প্রথম স্টিফেন। এক হাজার তিরাশি সালে তাকে সাধু ঘোষণা করা হয়। হাঙ্গেরির পার্শ্ববর্তী দেশগুলো হল Slovakia, Austria, Slovenia, Croatia, Serbia, Romania, Ukraine.
প্রিয় দর্শক, আপনারা জানতে পারলেন হাঙ্গেরি কেমন দেশ। হাঙ্গেরিতে আমাদের কাছে শুধুমাত্র একটি সেক্টরে কাজ রয়েছে, কনস্ট্রাকশন। কনস্ট্রাকশনে আপনারা যারা কাজ করতে চাচ্ছেন, যেমন welder, plumber, tiles mason, mason, steel fixer, binder, painter, carpenter, electrician, বিভিন্ন টেকনিশিয়ান, এসব পদে যারা দক্ষ রয়েছেন তারা হাঙ্গেরিতে দক্ষ পদে কাজে যোগদান করতে পারে। এছাড়া আপনারা যারা হাঙ্গেরিতে কনস্ট্রাকশনে কাজ করতে চাচ্ছেন কিন্তু আপনার কোনো কাজ জানা নেই, সেক্ষেত্রে আপনি হাঙ্গেরিতে কনস্ট্রাকশন হেল্পার পদে কাজ করার সুযোগ পাবেন। হাঙ্গেরিতে আমাদের ডিউটি সময় সাপ্তাহিক পাঁচ দিন, দৈনিক আট ঘন্টা ডিউটি, ওভারটাইমের সুযোগ সুবিধা রয়েছে। আপনারা যারা দক্ষ রয়েছেন আপনাদের স্যালারি হবে এক হাজার থেকে বারোশো ইউরো সমপরিমাণ টাকা। আর যারা অদক্ষ রয়েছেন তাদের স্যালারি হবে আটশো থেকে এক হাজার ইউরো সমপরিমাণ টাকা। তো দর্শক, আর দেরি নয়, আপনারা যারা দীর্ঘ অনেক দিন যাবৎ হাঙ্গেরিতে ফাইল প্রসেস করে কোনো অগ্রগতি নেই, ফাইল প্রসেসিং এর কোনো আপডেট নেই, তারা আমাদের সাথে যোগাযোগ করে আপনার হাঙ্গেরির স্বপ্ন বাস্তবায়ন করতে পারেন, কারণ আমাদের কাছে হাঙ্গেরি থেকে কনস্ট্রাকশনের প্রচুর ডিমান্ড রয়েছে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।